বাজারে আপনারা বাচ্চাদের জন্য অনেক রকমের ডায়পার দেখে থাকেন এবং কিনে থাকেন, কিন্তু আজকে আমি যে ডায়পারগুলো আপনাদের কাছে শোকেসিং করব, আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাজারে কোথাও আপনারা এই কোয়ালিটি ডায়পার দেখেননি। শুধুমাত্র এই ডায়পারগুলো পেয়ে যাবেন ArialKha-তে। ডায়পার কিনতে কিনতে মাসের শেষে মোটা অঙ্কের টাকা খরচ হয়ে যাচ্ছে, খুব চিন্তা লাগছে তাই না? আপনাদের জন্য নিয়ে এসেছি ইম্পোর্টেড ওয়াশেবল ডায়পার, ওরফে প্যান্টও বলতে পারেন, কারণ এটা প্যান্ট প্লাস হচ্ছে ডায়পার দুইভাবে ইউজ করা যায়। ফার্স্টে যদি আমি দেখাই, এখানে খুব সুন্দর করে এলাস্টিক করা আছে, আপনার বাবুর কোমর যেই সাইজে হোক না কেন খুব সুন্দর মতো এটা পরানো যাবে। And at the same time এটার ম্যাটেরিয়ালটা এত সফট, নর্মালি হচ্ছে আমরা বাজারে যে ডায়পার গুলো দেখি ওইগুলা কিন্তু হচ্ছে একটু প্লাস্টিক টাইপের বা হচ্ছে পানি যেন বের হয়ে না যায়, সেই ক্ষেত্রে কিন্তু তারা অন্যরকম একটা ম্যাটেরিয়াল ইউজ করে থাকে। কিন্তু এটা যখন আমি ফার্স্ট হাতে নিয়েছি আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি, এটা এত পরিমাণে ভালো একটা ম্যাটেরিয়াল। আমি যদি একটু দেখাই, একেবারে সফট, যেমনটা ভিতরে সফট তেমনটাই হচ্ছে বাইরে সফট। আপনি যখন এটা ফার্স্ট হাতে ধরবেন আপনি বুঝতেই পারবেন না যে এটা কি আসলে প্যান্ট নাকি হচ্ছে ডায়পার। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইটা আপনারা ওয়াশ করে করে বাচ্চাকে ইউজ করতে পারবেন এবং লিকেজ হয়ে যাবার কোনো সম্ভাবনা নেই। আমাদের প্রতিটা প্রোডাক্টস এর কোয়ালিটির সাথে আপনি বাজারে কোনো প্রোডাক্টস এর মিলই পাবেন না, কারণ আমাদের প্রতিটি প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। কালার গুলো যেমন সুন্দর, আপনার বাবুকে পরালেও কিন্তু দেখতে বেশ কিউট লাগবে। সবসময় বাইরে গেলে বা কোনো রিলেটিভস এর বাসায় গেলে একটু চিন্তায় থাকি যে এই বুঝি বিছানাটা নোংরা করে দিল, এই বুঝি পটি করে দিল, সেক্ষেত্রে কিন্তু সহজ সমাধান আমাদের এই ডায়পার গুলো। লিক প্রুফ এই বেবি ডায়পার গুলো আপনার বাচ্চাকে দিবে আট থেকে দশ ঘন্টা সুরক্ষা, এবং এটা এত পরিমাণে আরামদায়ক যেটা হচ্ছে আপনার বেবি শরীরে কোনো ধরনের র্যাশ বা চুলকানি হবে না। তাই দেরি না করে এখনই আমাদের ArialKha page থেকে অর্ডার করে ফেলুন আপনার বাবু সুরক্ষার জন্য লিক প্রুফ এই ওয়াশেবল ডায়পার গুলো।